Tarashankar Bandyopadhyay আচমকাই লেখা ছেড়ে দিলেন। টানা তিন বছর কিচ্ছু লিখলেন না। অথচ সাহিত্যিক হিসেবে তিনি তখন মধ্যগগনে। পরে আত্মজীবনীতে লিখেছেন, লিখতে ইচ্ছে হয় না, লিখি না, লেখা ছেড়েই দিলাম, বাড়ি থেকে বের হওয়া বন্ধ করলাম, বসে বসে ভাবি আর কাঁদি, একলা কাঁদি, পুজোর সময় কাঁদি, রবীন্দ্রনাথের গান শুনে কাঁদি। শাক্ত পরিবারের ছেলে, বাড়ির বিশ্বাস মা তারার দয়ায় তার জন্ম হয়েছে, তাই তার নাম রাখা হয়েছিল তারাশঙ্কর। সে সময় এক সাধুকে মনে ধরল তারাশঙ্করের। রক্তে আধ্যাত্মিকতা, মন অশান্ত, কিছুতে যেন শান্তি পাচ্ছেন না, কিসের অতৃপ্তি বুঝতে পারছেন না। অথচ এরই মধ্যে রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমির মতো বিখ্যাত পুরস্কারও পেলেন, কিন্তু পুরস্কার পাওয়ার আনন্দ কই? কিছুই যেন স্পর্শ করছে না, ছটফট করছে ভেতরটা। কলকাতার রাস্তায় এলোমেলো ঘুরতে ঘুরতে একদিন দেখা হয়ে গেল এক সন্ন্যাসীর সঙ্গে। সারাদিন সে সন্ন্যাসী আগুন ছুঁয়ে সাধনা করেন। মনে ধরল সেই সাধুকে। জানলেন তার বাস কাশীতে। সংসার ছেড়ে দিয়ে তার শিষ্যত্ব নেবেন ঠিক করে যেদিন আবার দেখা করতে গেলেন, শুনলেন সন্ন্যাসী ফিরে গেছেন। তার সন্ধানে তারাশঙ্করও রওনা দিলেন কাশী। দেখা হয়ে গেল সেই সময়ের বিশিষ্ট বাঙালি আনন্দসুন্দর ঠাকুরের সঙ্গে। কথায় কথায় তারাশঙ্কর তাকে জানালেন, একটা কিছু ধরতে চেয়ে যেন ধরতে পারছি না, তার জন্য আমার মনে অশান্তির শেষ নেই। তা শুনে আনন্দসুন্দর বললেন, আপনার সাধনার পথ হলো সাহিত্য, তাকেই জীবনের সাধনা করুন, শান্তি পাবেন। ফিরে এলেন কলকাতায়, নিজের মাকে গুরু করে দীক্ষা নিলেন। নিত্য পুজো, চণ্ডী, গীতাপাঠ চলতে থাকলো, তাও যেন শান্তি মিলছে না। কি যেন জীবন ছেড়েই চলে গেছে চিরকালের মতো। এমনই এক সময়ে বর্ধমানে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে যাওয়ার কথা। হাওড়া স্টেশন পৌঁছেও তিনি ট্রেনে না চেপে বসে রইলেন প্ল্যাটফর্মে। সেখানে দেখা হলো বহুদিনের বন্ধু ভ্রাতৃপ্রতিম জগদীশ ভট্টাচার্যর সঙ্গে। ধমকি দিয়ে বসলেন তিনি, এসব কি করছেন দাদা? আপনার এমন আচরণে গোটা বাংলার মানুষ ছি ছি করছে। আপনার নিন্দুকদের কথাই তাহলে সত্যি হলো। কি সত্যি হলো? তারা বলে আপনি শেষ, আর কখনো লিখতে পারবেন না। এমন কথাই যেন কেঁপে উঠলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এবার সাহিত্যিকের অহংকারে ধাক্কা লাগলো বহুকাল পর।
পুজোর আর মাত্র আড়াই মাস বাকি। ভেবেছিলেন কিছুই লিখবেন না, আর সেই বছরই ওই অল্প সময়ে চারটে পুজো সংখ্যায় লিখলেন গল্প। দেশ পত্রিকায় রাধা, আনন্দবাজারে বিচারক, শনিবারের চিঠিতে একটি একাঙ্কিকা আর তরুণের স্বপ্নই পঞ্চপুত্তলি। প্রকাশ পাওয়া মাত্র আবার হৈ হৈ পড়ে গেল পাঠক মহলে। ফিরে এসেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, আবার ফিরে এসেছেন। অন্যদিকে গণদেবতার লেখক ফিরে পেলেন তার হারিয়ে যাওয়া শান্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।